ধুমধার একটা ফাইট করছেন শাকিব খানের সঙ্গে তানজিন তিশা, ধুমধার একটা ধামাধাম, মানে এক কথায় শাকিব খান ও তানজিন তিশার ফাইট থাকছে, মারামারির সিকোয়েন্স থাকছে শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারে। ভাবা যায়, সোলজারের শুটিং কিন্তু নন স্টপলি এখনো চলছে, একদিনের জন্য বন্ধ হয়নি। সো বুঝতেই পারতেছেন, ঠিক আজকে একটি সিকোয়েন্স মানে তানজিন তিশা অ্যান্ড শাকিব খানের একটা মানে অ্যাকশন, একটা ঘুষাঘুষির একটা সিন আছে, যেটা দারুণভাবে করছেন মেগাস্টার শাকিব খান অ্যান্ড তানজিন তিশা। আর সোলজারের শুটিং তো ভাই দুর্দান্ত গতিতে চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সোলজার শাকিব খানের আপকামিং ড্রিম প্রজেক্ট বলেন আর বাংলা চলচ্চিত্রের ড্রিম প্রজেক্ট বলেন, শাকিব ফাহাদের ফার্স্ট সিনেমা বলেন, what ever যেটাই বলেন না কেন, সেই সিনেমাটা কিন্তু দুর্দান্তভাবে দারুণভাবে শুটিং কিন্তু নন স্টপলি এখনো চলছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সিনেমাটি ডিসেম্বরে রিলিজ দেওয়ার বেশ জোর গুঞ্জন শোনা যাচ্ছে। যদি দেশের সার্বিক কন্ডিশন ঠিক থাকে তবে নিঃসন্দেহে সিনেমাটি ডিসেম্বরে আসবে। যদি সার্বিক কন্ডিশন ঠিক না থাকে সেই ক্ষেত্রে কোনো এক ডিসেম্বরে আপনাদের সিনেমাটা দেখতে পাবেন, বাট এটা সিনেমাটা ডিসেম্বরে আসবে, আর ঈদে জাস্ট ইম্পসিবল। যাক, এদিকে যাই বাদ দেই। এখন শাকিব খানের সঙ্গে আপনারা অবগত আছেন, অভিনয় করছেন নায়িকা হিসাবে ঐশী অ্যান্ড তানজিন তিশা, আরও একজন মডেল যুক্ত হতে যাচ্ছেন খুব শীঘ্রই আইটেম গানের জন্য। দেন যাই হোক, সবকিছু মিলিয়ে আসলে আশা করা যাচ্ছে যে দুর্দান্তভাবে কিছু কাজ চলতেছে এবং শাকিব খানের সঙ্গে আজকে তানজিন তিশার একটি ফাইট হয়ে গেল। দুর্দান্ত ফাইট হয়েছে, জাস্ট ফাইট না, এটা অন্যরকম ফাইট, যে ফাইটের জন্য আসলে আমরা নিজেরাও অপেক্ষা করছিলাম যে একটা মারামারি হলে একটু ভালো হয় নায়িকার সাথে নায়কের, সেটা সহজত হয় না। তো শাকিব খান এক পাঞ্চ দিয়ে হচ্ছে তিশাকে উপরে পাঠায় দেয়। সো লাইক দিন শেষে সোলজারের বেশ দারুণভাবে কাজ চলছে, দুর্দান্তভাবে কাজ আগাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে পজিটিভ একটা দিক যে না এখনো সিনেমাটার কাজ বন্ধ হয় নাই। থাকে না যে শাকিব খানের সিনেমা হঠাৎ করে শুটিং বন্ধ হয়ে যায়, মুক্তির ডেট পিছিয়ে গেলে শুটিং আটকে যায়, সবকিছু মিলে না, রাইট now এখনো চলছে সোলজার সিনেমার শুটিং, শুধু চলছেই না, দিন রাত এক করে দিয়ে চলছে কিন্তু সোলজারের শুটিং। অনেকেই ওদের আগ্রহ নিয়ে, শুধু আসলে আমরা দর্শকরা বসে নাই, দর্শকের বাইরে হল মালিকরা বেশি আগ্রহ নিয়ে বসে যে শাকিব খানের সিনেমা একটা এবছর আমরা পাবো, সেই আশা, সে আকাঙ্ক্ষা, সে আশায় কিন্তু অনেক হল মালিক বুক গেঁথে আছে। অনেক হল মালিকের সঙ্গে আমার কথা হয়, আমার কিছু বড় ভাই ব্রাদার আছে অ্যান্ড আরো কিছু ফ্রেন্ড সার্কেল আছে, আরো কিছু বিগ চাচা কাকা আছে, এরাও কিন্তু আসলে বেসিক্যালি সোলজার চালাতে চায় ডিসেম্বরে। সো দেখা যাক আসলে যদি ওয়ান টাইমে শুটিং শেষ হয়, বড় ওনাদের একটা প্ল্যানিং আছে দেশের বাইরে শুট করার, কিছু ফাইট আছে, গান আছে, সো আরো মোটামুটি অনেক কাজ বাকি আছে। বাট আমি যে কয়দিন আগে বলছিলাম নব্বই পার্সেন্ট শুটিং শেষ, আমি আবারও বলতেছি শাকিব খানের পার্টের নব্বই পার্সেন্ট শেষ।
শেষ মানে শেষ। আজকে যে যতটুকু চলতেছে বিরানব্বই পার্সেন্ট শেষ, বুঝতে পারছি শাকিব খানের পার্টের। আপনারা ব্যাস লাগান, আপনারা কথা খালি ব্যাস লাগান আর না বুঝে গালাগালি করেন। আর গালি দেন, আমার সমস্যা নেই, আপনারা গালি দিলে আমি শান্তি পাই, কারণ আপনারা যত গালি দিবেন তত আমার হচ্ছে আমার আমল নামার থেকে পাপ কেটে যাবে, পাপ আপনার আপনার আমল নামায় যাবে। দেন যত পারেন গালি দেন, আমার সে নাই, বাট ভালো কাজ হচ্ছে। সোলজার দুর্দান্তভাবে কাজ করতেছে, দুর্দান্তভাবে তারা কাজটা শেষ করে মানে একদম রিলিজ করতে চাইছে। যখন সোলজারের যখন একটা টিজার কিংবা ফার্স্ট লুক যখন আসবে না, তখন বুঝবেন আসলে এটা কি বানায় ফেলাইছে। এটা যদি একটা প্রমো দিল সেদিন আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে এটা কি হতে পারে। তারপরেও কিন্তু হালকা একটু ইঙ্গিত আছে যে সোলজার দারুণ কাজ হচ্ছে। সো তানজিন তিশার আজকে ফাইট হলো শাকিব খানের সঙ্গে। সো সবকিছু মিলিয়ে সোলজার সোলজারের মতো এগিয়ে যাবে। আর সোলজার যখনই আসুক না কেন সুপার হিট হয়ে বের হয়ে যাবে, কারণ সোলজারের গল্প অনেক স্ট্রং। আমি যতটুকু শুনলাম যে ওর গল্প দুর্দান্ত স্ট্রং, এতটাই স্ট্রং যে আসলে বলা মুশকিল। যাই হোক, তারপরে আমরা ভালো চাই, ভালো কিছু হোক, ভালো কাজ হোক, সিনেমা ভালো যাক, সেই প্রত্যাশা করছি। হল মালিকগুলো অনেক আশা নিয়ে সিনেমা হলগুলো খুলবে যদি ডিসেম্বরে রিলিজ পায়, আর না পারলে কিছু করার নাই, কপাল খারাপ, আরও কয়েকটা হল অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন আপডেট পেতে শুধু not only cinema, সিনেমার বাইরেও, শুধু শাকিব খান, শাকিব খানের বাইরেও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা কিন্তু সকল বিষয়ে কথা বলা শুরু করে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।